জিতু দিতিপ্রিয়ার অসমবয়সী প্রেমের গল্প এবার চিরদিনই তুমি যে আমার। বাংলা মেগা দর্শকের মনে বরাবরই দাগ কেটে যায় অসম প্রেমের গল্প। প্রেমের সপ্তাহের শুরুতেই মেগার দর্শকদের জন্য আরও এক নতুন সারপ্রাইজ। অপেক্ষার অবসান ঘটিয়ে প্রকাশ্যে জিতু ও দিতিপ্রিয়ার আপকামিং ধারাবাহিকের প্রোমো। ভালোবাসার মরশুমে পাহাড়ের কোলে এক অসম প্রেম কাহিনী বলতে আসছে জিতু দিতিপ্রিয়ার চিরদিনই তুমি যে আমার। ভালোবাসা সত্যি হলে বয়স কোনো বাধা হতে পারে? সেই উত্তরের অপেক্ষায় মেগার দর্শকরা। ছটফটে প্রাণচঞ্চল দিতিপ্রিয়ার ছোট ছোট স্বপ্নগুলোই পূরণ করবেন জিতু। বরফের মাঝে বরফের গোলা খাওয়ার স্বপ্ন পূরণ করতে দিতিপ্রিয়াকে নিয়ে হেলিকপ্টারে কাশ্মীরে পাড়ি দিলেন অসমবয়সী দুটি হৃদয় যেন অজান্তেই মিলেমিশে একাকার হয়ে যায়। প্রেমের সপ্তাহে এর চেয়ে ভালো বাংলা সিরিয়াল দর্শকের কাছে সেরা উপহার আর কি হতে পারে? রানিমা হিসেবে টেলিভিশনে দর্শক দিতিপ্রিয়াকে যেমন দেখেছিল, চিরদিনই তুমি যে আমারে একেবারে অন্য রূপে হাজির ditipriya। অন্যদিকে এই ধারাবাহিকে জিতুও যেন একটু বেশি রোমান্টিক। গল্প যখন অসম প্রেমের, তখন দর্শক জিতু দিতিপ্রিয়ার রোমান্সে যেমন মজবে, তেমনই আবার দেখবে বয়স কিভাবে মানুষকে সাবধানী বানিয়ে ভালোবাসাকে যত্ন করে আগলে রাখে। আনকোরা জুটির নতুন প্রেম কাহিনীর অপেক্ষায় অধীর আগ্রহে অপেক্ষারত মেগার দর্শকরা। এই ধারাবাহিকের অনেকটা অংশেরই শুটিং হয়েছে কাশ্মীরে। 7ই ফেব্রুয়ারি রোজ ডেতে প্রোমো দেখেই খুশি দর্শকেরা। বহুদিন পর ছোট পর্দায় দিতিপ্রিয়ার কামব্যাকে খুশি অনুরাগীরা। একই কথা প্রযোজ্য জিতুর ক্ষেত্রেও। সিনেমাতেই মন দিয়েছেন অভিনেতা। বেশ কিছু ছবি এখনও মুক্তির অপেক্ষায়। তার মাঝেই টিভিতে গ্র্যান্ড কামব্যাক। কবে থেকে এই নতুন ধারাবাহিকের সম্প্রচার, সেই দিনক্ষণ এখনও চ্যানেল কর্তৃপক্ষের তরফ থেকে ঘোষণা করা হয়নি। প্রসঙ্গত, ছোট পর্দায় কামব্যাক নিয়ে জিতু ইন্ডিয়ান এক্সপ্রেস অনলাইনে বলেছেন, আমার কাছে পর্দা কোনো ব্যাপার নয়, আমি সব মিথ্যে ভাঙতে চাই। আমার কাছে চরিত্র, কাজের পরিবেশ, এই জিনিসগুলোই বারবার গুরুত্ব পায়, যা আমাকে কাজ করার তৃপ্তি দেয়। থিয়েটার, সিরিয়াল, সিনেমা যাই হোক না কেন, ছোট পর্দা, মেজো পর্দা, বড় পর্দা কোনোটাই ম্যাটার করে না। জিতু নবনীতার এই নতুন জুটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে Piu14 পেজটি ফলো করুন।